আউরিয়ার বুকে প্রথম দাঁতের মানের অত্যাধুনিক এক্সরে বুড়িখালী মিরা মেডিকেল হলে রয়েছে যেখানে প্রতিদিনই রয়েছে বিশেষজ্ঞ দন্ত চিকিৎসক তাই এখন দাঁতের যে কোনো সমস্যার কষ্ট না পেয়ে আপনার দাঁতকে আরও সুন্দর করতে চলে যান মিরা মেডিকেল হলে এখানে অত্যাধুনিক প্রযুক্তি যন্ত্রপাতি দ্বারা দাঁত তোলা বাঁধানো দাঁত পরিষ্কার বা স্কেলিং দাঁতে রুট ক্যানাল ডেন্টাল ইমপ্ল্যান্ট কসমেটিক ডেন্টাল ট্রিটমেন্ট সহ মুখের ভিতরে ঘা সিস টিউমার সহ যাবতীয় চিকিৎসার জন্য রয়েছে বিশেষজ্ঞ দাঁতের চিকিৎসক শুধু কি তাই এই মিরা মেডিকেল হলে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির দাঁতের এক্স রে মেশিন যা কিন্তু বাউরিয়া এলাকার প্রথম তাই আপনার বা আপনার ছোট্ট শিশুর দাঁতের যে কোনো সমস্যায় আসুন বুড়িখালী মিরা মেডিকেল হলে নাম লেখাতেও যে কোনো জিজ্ঞাসার জন্য যোগাযোগ করুন এইট এই নাম্বারে

তাতে মুখে ঘা বা মাড়ি থেকে রক্ত পড়া মুখে দুর্গন্ধ বা মুখের যা হচ্ছে সিচ বা টিউমার যদি থাকে বা ক্যান্সারের অ্যাডভান্স করার স্ক্রিনিং যদি মানে করা সম্ভব এখানে সবটাই এখানে করা সম্ভব এখানে আমাদের নতুন সংযোজন দাঁতে ডেন্টাল এক্সরে ক্যামেরা রয়েছে এর মাধ্যমে বিভুলভাবে দাঁতের রোগ নির্ণয় ও ট্রিটমেন্ট খুবই মানে করা পসিবল হচ্ছে তো বাচ্চাদের যখন খাওয়ানো হয় মেনলি খাওয়ার পর বাচ্চাদের যদি একটু ফুলকুচি করানো হয় বা একটু যদি জল খাওয়ানো যায় তো তাহলে সেই যেটা মানে দাঁতটা পরিষ্কারও হতে পারে বা মানে দাঁতের মধ্যে এছাড়াও দাঁতের দুবার করে ব্রাশ করা বাচ্চাদের জন্য আলাদা মানে বড়দের যে টুথপেস্ট সেটা বাচ্চাদের জন্য আলাদা টুথপেস্ট হয় সেই টুথপেস্ট ব্যবহার করে দিনে দুবার করে ব্রাশ করানো যদি হয় ঠিক হবে তো তাহলে দাঁতে অনেকটাইগুলো থেকে দূরে রাখা সম্ভব হচ্ছে সোমবার বিকালে সোমমঙ্গল শুক্রবার বিকালে বুধবার আর শনিবার সকাল বৃহস্পতিবার আর রবিবার থেকে দুটি দিন বন্ধ থাকছে ডক্টর কে সেন বৈশিষ্ট্য বলতে ডাক্তারবাবুর ব্যবহার খুব ভালো পেলাম বা উনি প্রথমে আমাদের সঙ্গে কথা বললেন কথা বলে হ্যাঁ আমাদেরকে উনি যে সিদ্ধান্তগুলো দিলেন সেগুলো অনুযায়ী তারপরে উনি আমাদেরকে চেক আপ করা শুরু করলেন বা জোর করে কোনো কিছু সাজেস্ট করলেন না বা হ্যাঁ তুলে দিতেই হবে দাঁত কি না আজকে অপারেশন একটা করতেই হবে এরকম কিছু নয় উনি আমাদেরকে সমস্ত কিছুটা বললেন বলার পরে আমাদেরকে চিন্তাভাবনা করার সেই সুযোগটা দিয়েছেন এক নম্বর দু নম্বর হচ্ছে এখানে এক্স রেয়ের একটা সুবিধা আছে যেটা অনেক জায়গাতেই নেই হ্যাঁ ডাক্তারবাবু প্রেসক্রিপশান করে দিলে আবার বাইরে সেই এক্স রেটা করার জন্য ছোটোছুটি করতে হয় তো সেটা একটা প্লাস পয়েন্ট আমার মনে হলো আমার দাঁতের সমস্যা বলতে আমার তো একটা ঠোঁটেতে সিস্ট মতো হয়েছিল। আর দাঁতে রুট মানে ক্যাপ লাগানো ছিল তার পাশ থেকে আর কি খাবার টাবার থেকে গিয়ে সমস্যা হচ্ছিলো তনয় মান্না